এই ফ্যানটা হচ্ছে ফুল ডিসপ্লে, হচ্ছে ডিজিটাল হবে। আর এটা থেকে নাকি ফোনও চার্জ করা যায়,
আপনি হ্যাঁ মোবাইল চার্জ করা যায়, প্লাস আপনার যে আপনার ইয়ে আছে সোলার সিস্টেম, ওইখান থেকে চার্জ করতে পারবেন।
Robot fan.
হ্যাঁ, এটা আপনার সেম আপনার সেম আপ ডাউন হবে।
এই যে দেখেন, এটা খুব viral.
এটা অনেক ভাইরাল একটা product, top to bottom A to Z সব চাইনিজ হবে, যার কারণে আপনি এই প্রোডাক্টগুলো সার্ভিসও ভালো হবে, কোয়ালিটিও ভালো হবে।
hmm আচ্ছা,
ওই যে অনেকে আসলে হ্যাজেলে পড়ে যায়, সার্ভিস দিচ্ছে না, বাতাস আসতেছে না, বাতাস ঠান্ডা লাগতেছে না, এই প্রবলেমগুলো এখানে ইনশাল্লাহ হবে না। মিডিয়ামে চার থেকে পাঁচ ঘন্টা সার্ভিস দেবে।
হসপিটাল সাইজ কিংবা বাচ্চাদের সাইজ, মানে মশারির ভিতরে ঢুকানোর সাইজ।
জি, ওটার জন্য ব্যবস্থা আছে ভাই। এই যে এই চোদ্দ ইঞ্চি, এই বারো ইঞ্চি
এই যে দেখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমাদের গরমকাল কিন্তু কাটে খুব হতাশায়, কারণ কিছুক্ষণ পর পর বিদ্যুৎ চলে যায়। শহরে কিংবা গ্রামে যে যেখানেই আছেন আপনারা একটা কমন প্রবলেমে ভুগবেন, সেটা হচ্ছে বিদ্যুৎ না থাকা। আর লোডশেডিং ঢাকা শহরে তো এক ঘন্টায় একবার চেহারা দেখা যায়, গ্রামে অনেক সময় দেখা যায় দেড় দুই ঘন্টায় হদিস থাকে না। তো এই সময়টাতে আপনার পরিবার এই গরমকালে কি করবে? গাছতলায় গিয়ে কতক্ষণ বসতে পারবে? আপনাদের কাছে যদি ভালো মানের চার্জার ফ্যান থাকে, পরিবার থাকবে নিশ্চিন্ত। বাট চার্জার ফ্যান কিনতে গেলে আমাদের মার্কেটটা হয়ে যায় পুরা গরম। একে তো অরিজিনাল ফ্যান ভাই আমরা চিনি না, দ্বিতীয়ত হইতেছে ফ্যান কিনে নিয়ে গেলে আধা ঘন্টার উপরে ব্যাকআপ দেয় না, দোকানদারের কাছে গেলে ভাই ব্যাটারির ফ্যানের আবার গ্যারান্টি হয় কিনা।
ব্যাকআপ দেয় না, বিবিধ সমস্যা, অনেক সমস্যা।
তো সবকিছু মিলায়া আমরা আজকে একটু ডেমরা ক্রোকারিজে আসছি। সমস্যার সমাধান তো আমরা এখান থেকে নিবই, আর আমরা জানবো যে আমরা অরিজিনাল প্রোডাক্টটা কিনতে পারবো কিনা। ভাই কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। মোটামুটি সব ফ্যান আছে দেখতেছি, একদম বড় থেকে ছোট একবারে সিরিয়াল করে রাখছেন।
একেবারে বড় থেকে ছোট যার যেরকম ডিমান্ড সবগুলো রাখছি। তবে সবচেয়ে বড় বিষয় হচ্ছে গিয়ে, আসসালামু আলাইকুম সকল ভিউয়ার্সকে, আজকে আমি রাখছি আপনার ডিফেন্ডারের অরিজিনাল চায়না প্রোডাক্টগুলো।
হুম আচ্ছা,
মানে এই ডিফেন্ডার কিনতে গিয়ে অনেক অনেক জায়গায় প্রতারিত হচ্ছে, সেটা
আর আমরা ফ্যান মানেই বুঝি চাইনিজ ফ্যান মানেই হচ্ছে ডিফেন্ডার।
হ্যাঁ ডিফেন্ডার যদি সেটা অথেন্টিক অরিজিনাল হয় সেক্ষেত্রে আপনারা ইউজ করে একটা পারফেকশন স্যাটিসফ্যাকশন পাবেন। তো আমি জাস্ট প্রোডাক্ট রাখছি হচ্ছে ডিফেন্ডার অরিজিনাল প্রোডাক্টগুলো হবে, অরিজিনাল কেটিএস এর হবে প্রোডাক্টগুলো।
আচ্ছা, অরিজিনাল কেটিএইচ।
জি
আমি আপনাদের ভিউয়ার্সদেরকে বলে রাখি, ডিফেন্ডার এই ব্র্যান্ড কিন্তু অনেকেই নিজের নামে নতুন করে বানায় আনতেছে, বাট বাংলাদেশের একদম অথেন্টিক ডিস্ট্রিবিউটর হতেছে কেটিএইচ।
হ্যাঁ এক্স্যাক্টলি রাইট। যে এই কেটিএস যে প্রোডাক্টগুলো আমি একটু ক্লিয়ার করে দিই, এই প্রোডাক্টগুলো একবার top to bottom A to Z সব চাইনিজ হবে, যার কারণে আপনি এই প্রোডাক্টগুলো সার্ভিসও ভালো হবে, কোয়ালিটিও ভালো হবে।
ওকে, hmm আচ্ছা
ওই যে অনেকে আসলে হ্যাজেলে পড়ে যায়, সার্ভিস দিচ্ছে না, বাতাস আসতেছে না, বাতাস ঠান্ডা লাগতেছে না, এই প্রবলেমগুলো এখানে ইনশাল্লাহ হবে না।
আচ্ছা, আমরা বড় থেকে শুরু করি। আঠারো ইঞ্চির এই মডেলটা খুব পপুলার বর্তমানে, পঁচিশ সালের নতুন মডেল।
এটা একেবারে রানিং মডেল ডিফেন্ডারের একেবারে আপডেট পঁচিশের।
হ্যাঁ
আপনার এই যে এখানে ফলো করে দেখেন,
আচ্ছা, আমরা এই ফ্যানটা দেখাই।
এটা হচ্ছে আপনার ফুল ডিসপ্লে এলইডি হবে,
আচ্ছা, তো এই ফ্যানটা হচ্ছে ফুল ডিসপ্লে, হচ্ছে ডিজিটাল হবে।
এটা ফুল ডিজিটাল থাকবে। এখানে আপনার স্পিড হবে ম্যাক্সিমাম চব্বিশ পর্যন্ত, এই হচ্ছে ম্যাক্সিমাম হাই স্পিডটা।
আচ্ছা, ম্যাক্সিমাম চব্বিশ স্পিড, মানে এটাকে হচ্ছে হাই স্পিড বলি আমরা।
আচ্ছা
এরপর আপনার মিনিমাম নামানো যাবে, আর
ভাই, এই যে হাই স্পিডের বাতাসটা তো মিষ্টি বাতাস, এমনকি প্রচুর বাতাস, এই হাই স্পিডে কতক্ষণ চলবে যদি ব্যাটারিটা ফুল চার্জে থাকে?
বাতাসের স্পিডও বেশি হবে। আপনি হাই স্পিডে সর্বোচ্চ আড়াই থেকে তিন ঘন্টা সার্ভিস দেবে, মিডিয়ামে চার থেকে পাঁচ ঘন্টা সার্ভিস দেবে।
আচ্ছা, মিডিয়াম স্পিডে? আচ্ছা, আর হাই স্পিড, একদম লো স্পিডে, সরি।
ভাই লোয়ার কথা না বললাম, লো সারাদিন চার্জ দিবে, ব্যাকআপ দিবে।
আচ্ছা ভিউয়ার্স, আমি বলে রাখি, লো স্পিডে ফ্যানটা ঘুরে খুবই আস্তে।
আমরা বলে থাকি লো হুম
যখন আপনার একবারেই কিছু নাই, ব্যাটারি ব্যাকআপ বেশি দরকার, লোতে চালাতে পারবেন, তবে সেটাতে সারা দিন চলবে।
সারাদিন চব্বিশ ঘন্টা প্লাস চলবে।
আচ্ছা ঠিক আছে।
কিন্তু বিষয়টা কি, আপনার লোতে কেউ ইউজ করে না, অ্যাজ ইউজুয়াল আপনার মিডিয়াম ইউজ করে।
হুম,
মিডিয়ামে আপনি ইউজ করলে তিন থেকে চার ঘন্টা ব্যাকআপটা পাবেন এই একটা ফ্যানের।
এই একটা ফ্যানে। আচ্ছা, এই ফ্যানটা উঁচা নিচা করা যায়, যেমন এটা অনেক লম্বা, আপনার মতো লম্বা মানুষ এটা সমান প্রায়।
এটা আপনার এই ধরুন যাদের বেশি প্রয়োজন ওটা করে নেবেন, নিচে প্রয়োজন এখানে সিস্টেম আছে, এটা জাস্ট মুভ করে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটাকে জাস্ট এই যে দেখেন ভাই যেভাবে ঘুরিয়ে দিচ্ছে।
একটু ঘুরালাম আমি, এটা মন মতো আপনার আপ ডাউন করে নিলেন।
ওকে ভাই, এলইডি লাইট আছে নাকি?
আবার হ্যাঁ, এটা ফুল এক লাইট থাকবে, এই যে এখানে দেখেন সেটআপ আছে, এই যে
হুম, চাপ দিলে রিমোট আছে এটার জন্য।
এটা রিমোট আপনি ওপেন করতে পারবেন, ধরেন এই রিমোটগুলো থাকবে, ম্যানুয়াল হাতে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই রিমোটগুলো এখানে প্লাস মাইনাস করা যাবে,
চাইলে অপারেট করা যাবে, প্লাস মাইনাস। দেখেন এই যে এখন কমতেছে পাওয়ার, চাইলে আবার বাড়ানো যাবে।
কমাতে বাড়াতে পারবেন, আবার বাড়াতে পারবেন। এখানে একটা স্পেশাল এখানে মোড কিছু সিস্টেম আছে, তো এটা ফলো করে দেখেন।
হুম হুম,
এই যে মোডে প্রেস করলে আপনার তিন রকম বাতাস দিবে।
ওকে,
এটা আপনার গাছতলায় আছেন, এটা আপনার সমুদ্রের পাড়ে আছে, হ্যাঁ, তো এগুলো সিস্টেম আছে।
হুম হুম, ওকে, নাইট মোডে আছেন।
এরপরে টাইমিং এ কিছু সিস্টেম আছে, মানে একেবারে যে আপডেট যে ফাংশনগুলো সব এটা দেওয়া আছে দেওয়া আছে।
হুম হুম, আর এটা থেকে নাকি ফোনও চার্জ করা যায়।
আপনি হ্যাঁ মোবাইল চার্জ করা যায়, প্লাস আপনার যে আপনার ইয়ে আছে সোলার সিস্টেম, ওইখান থেকে চার্জ করতে পারবেন।
আচ্ছা, এটা কি double battery?
Hundred percent double battery ভাই।
আচ্ছা, এটা একটু আপনি যে ইনফরমেশন গুলা দিলেন, আমরা যদি একটু বক্স দেখতাম তাহলে ভালো হতো, আমাদেরকে বক্সটা দেখানো যায়?
হ্যাঁ আমি বক্সটা দেখিয়ে দিই।
দেখেন ভিউয়ার্স, আমরা আসলে আপনাদেরকে মুখে বলবো এরকম না, আমরা চাই আপনি ইনফরমেশনটা সম্পূর্ণ গ্রহণ করুন, এরপরে একটা প্রোডাক্ট কিনুন।
এটা হচ্ছে কি আপনার, এটা হচ্ছে কেটিএইচ এর five nine six eight model, K T H এর ফাইভ নাইন সিক্স eight model.
হ্যাঁ, এটা আঠারো ইঞ্চি মডেল, সেম দেখতে কিন্তু ষোলো ইঞ্চি আছে, ওইটা ফাইভ নাইন ডাবল সিক্স।
এইখানে আর এখানে আপনার ডিটেলগুলো সব এখানে দেওয়া থাকবে ওদের। এটা আপনার
এই যে দেখেন, এলইডি একটানা চললে পঞ্চাশ ঘন্টা, একই স্পিডে চললে পঞ্চাশ ঘন্টা, বারো স্পিডে চললে সাত ঘন্টা, চব্বিশ স্পিডে চললে হচ্ছে দুই ঘন্টা ব্যাকআপ পাবেন আপনারা যদি এটা ফুল চার্জ করে রাখেন। ওকে, তো ভাই এটার দাম সম্পর্কে জানতে চাচ্ছিলাম এখন, যে আঠারো ইঞ্চি বর্তমান প্রাইস আপনি কত দিচ্ছেন?
আমি একটু এটা হচ্ছে আমরা এখনকার প্রাইস থাকবে আপনার, আমি একটু প্রাইসটা বলে দিই ভাই। এই প্রোডাক্টগুলো কিন্তু ফুল ফ্রি চান, আমি ফার্স্টে বলছি, এগুলা যত গরম বাড়বে তত দামটা বাড়বে।
হ্যাঁ, হুম, এলসির উপর ডিপেন্ড করে।
কিছুদিন আগে দামটা কম ছিল, এখন একটা স্ট্যান্ডার্ড দাম আছে, দামটা আরো বেড়ে যাবে। তবে এখনকার যে প্রাইসটা থাকবে এটা থাকবে অনলি নয় হাজার টাকা।
আচ্ছা, নয় হাজার টাকায় আঠারো ইঞ্চি। আমরা এখন এটা কি ডাবল ব্যাটারিটা, একটু ব্যাটারিটা দেখাই দিবেন?
আঠারো ইঞ্চি আপনার হান্ড্রেড, একটু ঘুরে দেখাতে আপনার ফলো করেন।
আচ্ছা,
এখানে ছয় ভোল্টের দুইটা ব্যাটারি থাকবে, এই একটা ছয় ভোল্টের ব্যাটারি, একটা ছয় ভোল্টের ব্যাটারি, হ্যাঁ দুইটা মিলিয়ে মোট বারো volt.
ওকে, মানে বারো ভোল্ট আর four point five, four point five nine হচ্ছে এখানে নয় হাজার এমএএইচ ব্যাটারি। ওকে, তাহলে দাম গেল আঠারো ইঞ্চি ডিফেন্ডারের ডিজিটাল ফ্যান ডাবল ব্যাটারি নয় হাজার টাকা।
এটা থাকবে অনলি নয় হাজার টাকা।
আচ্ছা, এবার যদি এইটার আমরা ষোলো ইঞ্চিতে যাই, ষোলো ইঞ্চি, হুম সেম ফাংশন,
এই ছোটটা ষোলো ইঞ্চি সেম আপনার স্পিডটা সেম ফাংশন থাকবে, সবকিছু সেম থাকবে, ব্যাটারি অপশন সেম থাকবে, সকল ফাংশনগুলো সেম থাকবে, শুধু সাইজটা একটু ছোট বড়।
শুধু হচ্ছে পাখার ব্যাসার্ধ কম আর বেশি।
আঠারো ইঞ্চি ষোলো ইঞ্চি।
হুম
আর এই কারণে প্রাইসটা থাকবে আপনার এক হাজার টাকা ডিফারেন্স, এটা থাকবে অনলি আট হাজার টাকা,
আচ্ছা, তো একটা গেল নয় হাজার, একটা গেল আট হাজার।
আট হাজার টাকা।
আমরা একটু সামনে আগাই, সেমি স্ট্যান্ড সাইজের কিন্তু আঠারো ইঞ্চি আছে
এটাও সেম আপনার এলইডি ডিসপ্লে থাকবে, ফাংশন ফিচার সব সেম থাকবে, কিন্তু আপনার জাস্ট ডিসপ্লেটা আপনার হাইটটা সেমই থাকবে।
ডিজিটাল। আচ্ছা,
এটা ফুল স্ট্যান্ড, এটা সেমি স্ট্যান্ড, এটার ভিতরে আপনার
আবার এই ফ্যানগুলোকে কিন্তু সেমি স্ট্যান্ড বানানো যায়, ওইটারে কিন্তু ফুল স্ট্যান্ড বানাইতে পারবেন না, ওইটা সেমি স্ট্যান্ড হিসেবে নিতে হবে।
করা যাবে। হ্যাঁ, এটা এই পর্যন্ত সেমি স্ট্যান্ড, যারা আপনার আরো নিচে করতে পারবেন। এটা হবে হাইটটা এই পর্যন্ত ম্যাক্সিমাম হবে আপনার, আরো নিচে প্রয়োজন এখানে প্রেস সিস্টেম আছে, সুযোগ আছে আরো।
ওকে ওকে ওকে, এটা আরো টেবিল সি সাইজ করা যাবে।
হ্যাঁ, সিস্টেম আছে, আপডাউন আপডাউন করা যায়।
আচ্ছা, তো এটার প্রাইস কত?
এটা হচ্ছে আপনার একটা হচ্ছে সেম আপনার আঠারো ইঞ্চি পাখা, একটা হচ্ছে ষোলো ইঞ্চি পাখা।
আচ্ছা, ওকে,
যেটা আঠারোটা আমি আজকে রাখবো আট হাজার টাকা অনলি।
আট হাজার টাকায় আঠারো ইঞ্চি।
একটু মডেলটা ফলো করে দেখেন, একটু মডেলটা দেখেন পাশাপাশি।
আচ্ছা, এটাও কিন্তু কেটিএইচ, আপনারা দেখেন five nine nine eight R S H R S W.
কেটিএইচ এর five nine nine H S H R S W হচ্ছে আপনার যেটা ডিজিটাল হবে, এটা হচ্ছে আঠারো ইঞ্চি, দাম পড়বে আজকে অনলি আট হাজার টাকা, আঠারো ইঞ্চি।
ওকে, আচ্ছা, আর এটা ষোলো ইঞ্চিটা,
আর সেম অপশনে থাকবে ষোলো ইঞ্চি, এক সাইজ ছোট থাকবে যেটা, এটা থাকবে অনলি আজকে সাত হাজার টাকা অফার প্রাইস থাকবে।
হুম ওকে। আচ্ছা, এইটা ডিজিটাল ছাড়া অ্যানালগটাও কিন্তু আছে দেখেন।
এখন আপনি সেমি স্ট্যান্ড আপনার দুটো ডিজিটাল ফাংশন শেষ করে দিলাম, হ্যাঁ অ্যানালগ চাচ্ছেন জাস্ট
হুম আচ্ছা, অ্যানালগে কি চার্জিং ব্যাকআপ কম না চার্জিং ব্যাকআপ ঠিক?
না, বাকি সব কিছু ভাই সেম, এভরিথিং সব সেম।
তাইলে অ্যানালগ হলে সমস্যা নাই, একটু কম দামে দিতে পারবেন অ্যানালগ?
এখন হ্যাঁ, কেউ ভাই ডিজিটাল চাই, কেউ অ্যানালগ চাই ভাই, তবে অ্যানালগগুলো আপনার একটা ফ্যান এক হাজার টাকা সাশ্রয়ী হয়।
আচ্ছা, অ্যানালগের দাম কত পড়বে ষোলো ইঞ্চি?
সবচেয়ে আপনার বাজেট একটা ব্যাপার থাকে। এটা আপনার ষোলোটা আমি রেখে দেবো আজকে, রাখবো অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
তো তো সেক্ষেত্রে ভালো ভাই অ্যানালগই, কারণ ডিজিটাল দিয়ে কি করবো, মোবাইল তো ডিজিটাল আমরা আছি।
আপনার বাকি সব কিছু সেম থাকবে। আসলে ভাই যুগটা একটু অন্যরকম তো ভাই, কেউ ডিজিটাল চায় ভাই, টাকার বিষয় না ভাই, আমাকে ভালো মনে করে ফ্যান দেন।
হ্যাঁ হ্যাঁ ওকে, প্রবাসী ভাই আপনাদের যাদের বাতাস লাগবে তারা একটু কমে নিয়েন, বাট যাদের একটু ভালো ফ্যান লাগবে কিনেন, সব সাইজই আছে ডেমরা ক্রোকারিজে।
আবার অনেকে হ্যাঁ সাইজ আছে অ্যাভেলেবেল।
আচ্ছা,
তো এটা পর আপনার এই ষোলো ইঞ্চি ভিতরে আরেকটা আছে আপনার, হ্যাঁ এটা আপনার সেম, আপনার সেম আপডাউন হবে।
রোবট ফ্যান, এই যে দেখেন, এটা খুব ভাইরাল,
এটা অনেক ভাইরাল একটা প্রোডাক্ট। হ্যাঁ, কেটিএইচ এর এটা মডেল হবে আপনার কেটিএস উনত্রিশ ছিয়াশি এইচআরএস।
মার্কেটে শর্ট করে যায় এটা শুনছি। ছিয়াত্রিশ ছিয়াশি, হ্যাঁ,
এটা আমরা আজকে প্রাইস দিব অনলি ছ হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো,
এই তিনটা প্রাইস সেম থাকবে ছ হাজার পাঁচশো করে।
তিনটা মডেলের একই দাম ছয় হাজার পাঁচশো।
এরপরে যারা ছোট পরিসরে চাচ্ছেন, এগুলো কিন্তু সেম বারো ভোল্টের ব্যাটারি হবে, যেগুলো দেখাচ্ছি সবগুলো বারো ভোল্টের ব্যাটারি হবে।
হুম ওকে,
সেম যারা একটু ছোট সাইজে চাচ্ছেন টেবিল টাইপের, আপনার অপশনটা সেম হবে, বারো ভোল্টের ব্যাটারি হবে, ব্যাকআপটা সেম থাকবে, ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু সেম থাকবে।
হ্যাঁ, হুম
এটা একটা মডেল হচ্ছে উনত্রিশ ছাপ্পান্ন একটা মডেল, আরেকটা আছে আপনার উনত্রিশ ছাব্বিশ।
এটা উনত্রিশ ছাপ্পান্ন পি, উনত্রিশ ছাব্বিশ,
এই দুটা খুব ভাইরাল একটা মডেল কেটিএইচ এর, এগুলো অনেক পপুলার খুব মডেল। এগুলো আজকে প্রাইস দেবো অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায়।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
ষোলো ইঞ্চি ফ্যান, চব্বিশ বারো ভোল্টের ব্যাটারি থাকবে আপনার, ব্যাকআপটা ফার্স্ট ক্লাস দিবে, সাথে ওয়ারেন্টি থাকবে। প্রাইস দিবে আজকে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এখন হসপিটাল সাইজ কিংবা বাচ্চাদের সাইজ, মানে মশারির ভিতরে ঢুকানোর সাইজ,
জি, ওটার জন্য ব্যবস্থা আছে ভাই। এই যে এই চোদ্দ ইঞ্চি, এই বারো ইঞ্চি, আপনার চোদ্দ রাখবো সাড়ে চার হাজার, উনত্রিশ চোদ্দ মডেল নাম্বার, কেটিএইচ অরিজিনাল সাড়ে চার হাজার।
এই যে দেখেন। আচ্ছা, কোনটার কত দাম রাখতেছেন? সাড়ে চার হাজার। ওকে, সাড়ে চার হাজার টাকা। আর বারো ইঞ্চিটা?
আর আপনার উনত্রিশ বারো যেটা কেটিএইচ এর, এটা সাড়ে তিন হাজার টাকা।
আচ্ছা, এই মডেলটা তো এবার নতুন আসছে, পঁচিশ বারো।
এটা হচ্ছে কেটিএইচ এর পঁচিশের নতুন আপডেট মডেল। এটা আপনার এই যে touch system, display system, এটা হচ্ছে আপনার সেম বারো ইঞ্চি হবে।
okay ওকে, এটা থেকে আবার ছোট ফ্যানের ভিতরে কিন্তু চার্জ দেওয়া যায়।
হ্যাঁ এক্স্যাক্টলি রাইট।
আচ্ছা, হুম,
এটার সাইজ হবে বারো ইঞ্চি, আপনার ফিচার্স গুলো সেম থাকবে, বোল্ট থাকবে ছয় বোল্টের।
আচ্ছা,
আমি একটু ক্লিয়ার করে দিই আপনার, এই চোদ্দ ইঞ্চি, এই বারো ইঞ্চি, এই বারো ইঞ্চি কিন্তু সিক্স বোল্টের ব্যাটারি হবে, সিক্স বোল্টের হবে, হ্যাঁ ছোট ব্যাটারি হবে।
সিক্স ভোল্টের ছোট সাইজ যেগুলা। হুম,
এটার প্রাইস দেবো আজকে অনলি চার হাজার টাকা।
অর্ডার করা সিস্টেম গুলো বলবেন। প্রচুর ফ্যান আছে এই শোরুমে, প্রচুর মডেল দেখলাম।
আমাদের হ্যাঁ আপনার যারা প্রবাসী ভাই আছেন বা যারা দেশে আছেন, যারা ভালো মানের ফ্যান চাচ্ছেন, আবারও বলতে যারা ভালো মানের ফ্যান চাচ্ছেন, অরিজিনাল ফ্যান চাচ্ছেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। সারা বাংলাদেশের সিস্টেম আছে আপনার, ঢাকার ভিতরে কোনো অ্যাডভান্স করতে হবে না, জাস্ট নাম ঠিকানা দিয়ে দিবেন, প্রোডাক্ট পাঠিয়ে দেবো, প্রোডাক্ট পেয়ে টাকাটা দিবেন।
আচ্ছা,
ঢাকার বাইরে হলে আপনার পাঁচশো বা এক হাজার অ্যাডভান্স করে দিবেন, ডিস্টেন্স অনুসারে আমরা প্রোডাক্টটা কুরিয়ার করে দিব কন্ডিশন বেসিসে, সেটা কুরিয়ার হোক বা হোম ডেলিভারি হোক, প্রোডাক্ট পেয়ে বাকি টাকা ওখান থেকে দিয়ে দিবেন।
ওকে,
এটা আমাদের সিস্টেমটা
আচ্ছা, সরাসরি আসতে চাইলে Dhaka New Market City Complex Biswas builders এর নিচতলায়, দোকান নাম্বার একশো তেরো, Demra Crockeries.
নিচতলায় আমাদের।
স্ক্রিনের এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন আর অবশ্যই ভিডিও কল করে লেনদেন করবেন। এতে আপনারা যাকে ভিডিওতে দেখেছেন, ভিডিও কল করে যদি তাকেই দেখেন, আপনি প্রতারিত হবেন না।
হ্যাঁ এক্স্যাক্টলি, আমাদের বলে দিব অবশ্যই অ্যাডভান্স করার পূর্বে আপনারা আমাদের ভিডিও কলে কথা বলেন, পরে পরে অ্যাডভান্স করবেন, কারণ আপনারা জানেন ভিডিওগুলো পাইরেসি হয়, একটু ঝামেলা হচ্ছে আমাদের এখানে।
ওকে
এখানে অবশ্যই আপনারা যখন অ্যাডভান্স করবেন, ভিডিও কল দিবেন, আমার ফেসটা সরাসরি দেখবেন, দেখে প্রোডাক্ট দেখেন, পরে জাস্ট অ্যাডভান্স করবেন। এটা সিস্টেমটা।
ওকে, তো আজকে এখানে বিদায় নিচ্ছি ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।